কলকাতায় একটি লোক আছে তরুণ ঘোষ বলে, তাকে কে ফান্ডিং করে সেটা বোঝা যায়।
মোদি ইউনূসের বৈঠকে বাংলাদেশের বক্তব্য, বিশেষ করে বাংলাদেশের প্রেস মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যকে ম্যালিশিয়াস, মিসচিভাস মানে অসৎ, বিদ্বেষপূর্ণ, দুষ্ট এরকমভাবে আখ্যায়িত করছে, অসত্য বা ইনঅ্যাকিউরেট বলছে। কেন?
তার যে একটা মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি ব্যাপার ছিল সেটা আগে জানা ছিল না। আমি অন্তত যেটা ধরেছি, সে ফেক নিউজ সার্কুলেট করেছিল আর কি।
এই বিষয়টা কি আপনারা সাংবাদিক হিসেবে আমলে নেন?
ইদানিং যেটা গত 1.5 সপ্তাহের মধ্যে দেখা গেছে আর কি, যে বাংলাদেশে নাকি আর্মিতে একটা কু হয়েছে, সেটা কমপ্লিটলি ফেক। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে যে একটা পাসিং রেফারেন্স ছিল, কিন্তু ডক্টর ইউনূস স্পেসিফিক্যালি হয়তো ওনাকে, মিস্টার মোদিকে হয়তো এটা বলেননি যে বাংলাদেশ তাকে ফেরত নিতে চায় আর কি।
আপনার কাছ থেকে মূলত যেই কথা মানে যেই কথাগুলো আমার আজকে বলার উদ্দেশ্য, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হলো এবং তার সবশেষ যে বিষয় সেটি নিয়ে আমি আলোচনা শুরু করতে চাই, যেটি ভারতীয় গণমাধ্যমে আসছে। বলছেন ভারতীয় গণমাধ্যমের খুব স্বনামধন্য গণমাধ্যমগুলো বলছে যে মোদি ইউনূসের বৈঠকে বাংলাদেশের বক্তব্য, বিশেষ করে বাংলাদেশের প্রেস মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যকে ম্যালিশিয়াস, মিসচিভাস মানে অসৎ, বিদ্বেষপূর্ণ, দুষ্ট এরকমভাবে আখ্যায়িত করছে, অসত্য বা ইনঅ্যাকিউরেট বলছে। কেন?
শফিকুল আলম হলো মানে আজন্স ফ্রান্স প্রেসের আগে ব্যুরো চিফ ছিল, সো কল্ড ব্যুরো চিফ। তার আগে সে স্পোর্টস কভার করতো, ঠিক আছে, করতো ঠিক আছে, কিন্তু তার যে একটা মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি ব্যাপার ছিল সেটা আগে জানা ছিল না। মানে সে নানান ধরনের পোস্ট করতো এই ইন্টারিম সরকার আসার আগে, সেগুলো ঠিক আছে, সেগুলো অনেকটা ইয়ার্কির ছলনায় হয়তো করতো, কিন্তু ওকে প্রেস সেক্রেটারি হিসেবে নেওয়াতে অনেকেই আশ্চর্য হয়েছিল, বাংলাদেশেও আমি তো হয়েইছিলাম আর কি। এখন অবধি যা সে করেছে, আমি তাকে মোটামুটি ফলো করি। I don't take him very seriously, কিন্তু মোটামুটি যতটুকু ফলো করি তার থেকে বোঝা গেছে যে ওই যেটাকে ইংরেজিতে বলে when one tries to overdo things আর কি। হ্যাঁ, তো তাকে সেই পদমর্যাদায় থাকার জন্য তাকে অনেক কিছু করতে হয়েছে সেই পদে থাকার জন্য। সেটা দুটো ক্ষেত্রে অন্তত আমি অন্তত যেটা ধরেছি, সে ফেক নিউজ সার্কুলেট করেছিল আর কি।
কোন নিউজকে ফেক নিউজ বলছেন?
একটা হচ্ছে ওই আওয়ামী লীগের একজন শেখ পরিবারেরই, শেখ সালাউদ্দিনকে নিয়ে, শেখ জুয়েল কে নিয়ে একটা ভুয়া তার ইন্ডিয়ান আধার কার্ড বানিয়ে, সেটা কে বানিয়েছিল আমি আশা করি সে নিজে বানায়নি, বা যেই বানিয়েছিল সেটাকে সার্কুলেট করেছিল আর কি তার ফেসবুক পেজে। পরবর্তীকালে সেটাকে সে রিমুভও করে আর কি, যখন সেটা ভুয়া প্রুভড হয়। তো সেটা একটা ছিল। আরেকটা যেটা ছিল আমার মনে হয় এই ইন্ডিয়াকে নিয়েই একটা পোস্ট করেছিল, সেটাও ফেকই ছিল। আর প্রফেসর ইউনূস আর নরেন্দ্র মোদীর যে বৈঠক হলো বিমস্টেকে, থাইল্যান্ডে, ব্যাংককে,
আচ্ছা, এটা নিয়ে নিশ্চয়ই আপনি আরেকটু বলবেন, কারণ এটাই আমার মূল প্রশ্ন। কিন্তু এই যে ফেক নিউজের কথা বলছেন, সেটি তো আসলে বাংলাদেশের পক্ষ থেকে, মানে ভারতীয় গণমাধ্যমের ফেক নিউজকে মোকাবেলা করতে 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 একরকম টায়ার্ড, ইদানিং মনে হয় খানিকটা সেটাও কমেছে।
হ্যাঁ,
কিন্তু মাঝখানে এই বিষয়টি নিয়ে আমরাও কথা বলেছি। আমার সাথে কথা, মানে আমার এই অনুষ্ঠানে ছিলেন প্রেস ক্লাব অব ইন্ডিয়া সভাপতি গৌতম লাহিড়ী, তার সাথেও আমি এই বিষয়টি নিয়ে কথা বলেছি। এই বিষয়টা কি আপনারা সাংবাদিক হিসেবে আমলে নেন?
নিশ্চয়ই ফেক নিউজ, সেটা বাংলাদেশ থেকে হোক বা ইন্ডিয়ার থেকেই হোক, ইন্ডিয়ার থেকেও হয়েছে। ইদানিং যেটা গত 1.5 সপ্তাহের মধ্যে দেখা গেছে আর কি, যে বাংলাদেশে নাকি আর্মিতে একটা কু হয়েছে। সেটা কমপ্লিটলি ফেক। এটা নিয়ে অনেকগুলো Indian television channel including India Today তারা এই খবরটা চালিয়েছিল আর কি। খবর তো বলা যায় না, এটা ফেক প্রপাগ্যান্ডাই বলা যায় আর কি, সেটা তারা চালিয়েছিল। তাছাড়াও কিছু ইন্ডিপেন্ডেন্ট ভিডিও চ্যানেল, যেগুলো আর কি আমাদের right wing supported video channel আর কি। হ্যাঁ, কলকাতায় একটি লোক আছে তরুণ ঘোষ বলে, তাকে কে ফান্ডিং করে সেটা বোঝা যায়, সেও এই খবরগুলো চালিয়েছিল যে বাংলাদেশে নাকি আর্মিতে কু হতে চলেছে বা হয়েছে বা সেটা দমন করা হয়েছে।
হুম
এটা কমপ্লিটলি ফেক আর এটা সার্টেনলি মোটিভেটেড। তো এগুলো আছে, বাট তার মানে এই না যে বাংলাদেশে নেই, বাংলাদেশেও আছে।
হুম
বাংলাদেশে প্রচুর ফেক নিউজ হয়। আমরা এগুলো we often struggle to find out the truth behind these fake news. আর শফিকুল আলম অনেকটাই উনি খুবই রিসেন্টলি প্রেস সেক্রেটারি হয়েছেন তো প্রফেসর ইউনূসের, তো তাকে অনেকগুলো জিনিস প্রুভ করার নিশ্চয়ই একটা জায়গা ছিল আর কি, সেখানে উনি সেটা চেষ্টা করেছিলেন ইনিশিয়ালি। বাট সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো যে উনি যখন প্রফেসর ইউনূসের সঙ্গে যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের কে নিয়ে যে বক্তব্যগুলো রেখেছিলেন, উনি, আমি দেখলাম যে উনি একটা ভিডিওতে দেখলাম যে যেই দ্বিপাক্ষিক মিটিং হয়েছিল সেখানে সেই ভিডিওতে উনিও ফিচার হয়েছিলেন। সেটাই আমার বড় সারপ্রাইজিং লেগেছিল যে একটা প্রেস অ্যাডভাইজার কি করে একটা উচ্চ লেভেলের প্রধানমন্ত্রী আর চিফ অ্যাডভাইজারের লেভেলের মিটিং এ, বাইল্যাটারাল মিটিং এ উনি কি করে থাকেন, who is he? আমার এটা খুব সারপ্রাইজিং লেগেছিল ওনাকে দেখে ওই ভিডিওতে। তারপরে পরবর্তীকালে বুঝলাম উনি যেটা এসে সাংবাদিকদের ব্রিফ করেছিলেন, প্রাইমারিলি বাংলাদেশের সাংবাদিক, হয়তো কিছু ইন্ডিয়ান সাংবাদিকও ছিল, কেন কিনা আমি যেটা শুনলাম যে আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রিকে কিছু ইন্ডিয়ান জার্নালিস্টও প্রশ্ন করেছিল এই সময়। তা আমি ধরে নিতে পারবো যে কিছু ইন্ডিয়ান সাংবাদিকও বিমস্টেকের এই মিটিং এ ছিল। তার থেকে আমি যেটা বুঝলাম যে শফিকুল আলম নিজের স্পিন ডক্টরিং করেছিলেন আর কি। স্পিন ডক্টরিং করে উনি কয়েকটা ব্যাপারে যা ঘটেছিল বা যা ডিসকাস হয়েছিল বা আলোচনা হয়েছিল তার থেকে বাড়িয়ে বলেছিলেন, কিন্তু কিছু কিছু জায়গা যেগুলো ছিল সেগুলোকে উনি অ্যাভয়েড করে গিয়েছিলেন। একটা ছিল যেগুলো উনি বাড়িয়ে বলেছিলেন, সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে ভারতীয় সরকার, ভারতের সরকার বাংলাদেশকে ফেরত দেবে কি না এক্সট্রাডিশনের ব্যাপার নিয়ে, ওই ধরনের গোছের একটা কথাতে উনি
হ্যাঁ, এ বিষয়ে তিনি বলেছেন যে নরেন্দ্র মোদীর অবস্থানকে আসলে নেতিবাচক মনে হয় নাই তার কাছে, মানে তিনি এটা বলেছেন।
যে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে যে একটা পাসিং রেফারেন্স ছিল, কিন্তু ডক্টর ইউনূস স্পেসিফিক্যালি হয়তো ওনাকে, মিস্টার মোদিকে হয়তো এটা বলেননি যে বাংলাদেশ তাকে ফেরত নিতে চায় আর কি। এই জিনিসটা এখনো খুবই ধোঁয়াটে। বিক্রম মিশ্রির যে স্টেটমেন্ট ছিল ভিডিও রেকর্ডেড, সেটাতে উনি শেখ হাসিনার ব্যাপারে কোনো কমেন্ট করতে অ্যাভয়েড করেছিলেন, কিন্তু যেই মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর যেটা মানে ফর্মাল স্টেটমেন্ট ছিল, তাতে সেই পয়েন্টটা ফিগার করেনি। সেটা হয়তো ইন্ডিয়ান কৌশল হিসেবে স্ট্র্যাটেজিক ইয়েতে হয়তো অ্যাভয়েড করেছিল, কিন্তু যেই জিনিসটা শফিকুল আলম প্রেজেন্ট করেছে সেটা হয়তো পুরোভাবে হয় মানে বলা হয়নি।